মেঘ বৃষ্টি হইলে আমার দোকানের সামনে পানি জমে থাকে, ইন্দে মানুষ আনিগুনি করতে সমস্যা হয়। তে চিন্তা করলাম আজকে মাসুদরে লইয়া গিয়া কয়েকটা ইট লই গিয়া বাস স্ট্যান্ড। তারপরে মাসুদরা বাড়ি ন যাইতেছে, মাসুদরা ডাক দিতাম, যে কইতেছে, "মাসুদ বাড়িতে আছত নাকি?" মাসুদের মা কইতেছে, "মাসুদ তো বাড়িত নাই, ঘোরাঘুরি করতে গেছে গা।" পরে আমি মনে মনে কইতেছি, মাসুদ তো জীবনেও ভালা হইতো না, কারণ আগের মাসুদরাই ভালা হইছে না। পরে চিন্তা করলাম, আচ্ছা, মাসুদের লাগে কারো এতে লাভ নাই, আমি যাই বাস স্ট্যান্ড গিয়া ইট লইয়া গিয়া। গতকালকে তুহিন ভাই কই দিয়েছে যে বাস স্টেশনে গিয়া কৌগা আমার কথা, কইলে ইট দিব। তো ইট দিতেছে, এটা ইটের কামাল বলে শাহী মুন্সি ভাইয়ের। পরে ইট লই এলছে 10-12টা। পরে 10-12টা লইয়া চিন্তা করলাম, অন্ত ইট নিলে এটা রিক্সা লাগবো, তো রিক্সা লাগে বাস স্টেশন আয়া রিক্সা বিছাইতেছি। পরে এক চাচারে পাইলাম যে, "চাচা, যাবেন নাকি কালীকলা, 10-12টা ইট নিয়াম?" হলে হেলে কইতেছে, "যাইবো।" আমি কইছি, "গেলে ঘুরেন।" পরে রিক্সা লইয়া আইলাম, আয়া ইটটি তুলতাছি। ইটটি তুলে মনে মনে কইতেছি, শাহী মুন্সি ভাইয়ের যে না বালা ইট আছে। পরে শাহী মুন্সি ভাইয়ের লগে দেখা হইলো, চিন্তা করলাম, ভাই, আটটা মিলাই যাই, কয়েকটা ইট দিছুন উপহার, ধন্যবাদ আপনারে। পরে ইটটি লইয়া কালীকলার মধ্যে আইলাম। তো এই রাস্তা দিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাধারণ জনগণ গুয়ের ফানি লাগে আড়াআড়ি করতে পারে না, সব সময় মানুষের বহে। আমি চিন্তা করলাম, অন মানুষ আর বহাবি করতে না, একটু উপকার হইবা, নিরিবিলি আড়াছড়া করতে পারবো। পরে ইটটি দিলাম, যেন নোংরা ফানি টানি কাদা মাদা হয়ে রয়েছে, যেন ইটটি দিলাম। দিয়া তুহিন ভাই কইতেছে, "মেলা দিন পরে একটা বালা কাম করছো।" আমি কইছি, "বালা কাম তো টুকটাক আল্লাহর তৌফিকে করি।" পরে কইতেছে, "আজ তো কামটা তোমার ভাইরাল হয়ে দেবো ফেসবুকে ছাড়লে।" আমি কইছি, "ভাইরালটারে লইলে হোক, না হইলে নাই, বালা একটা কাম করছে, এটাই বাস্তব।" পরে দোকান খুললাম, দোকান খুলে চিন্তা করলাম কয়েকটা ইট রয়েছে বাইরে, এই দিনটা দোকানে তুই দে, আরেকদিন দেমনে।